হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার পার্সন মানে পার্টনার, তিনি প্রচণ্ড আপনাকে ভালোবেসে ফেলেছেন। কার্মিকের খেলা মানে থার্ড পার্টির খেলা তিনি ধরে ফেলেছেন। হুম তিনি কিন্তু এবার আপনার কাছেই ফিরছেন। তো দেখব ব্যাপারটা কি, কেন ফিরছেন, কি ব্যাপারটা হয়েছে। তো thank you, thank you God, thank you divine angel, thank you. বর্ষাতে না করে রাখি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে হর হর মহাদেব, হর হর কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যেটুকু আপনার সাথে মিলবে সেটুকুই নেবেন, নিজের মনে করে পুরোটা কেউ না নেবেন না। এত বলার পরেও আপনারা বলেন যে আমার কেন মিলছে না, কেউ এক একজন এরকম বলছেন যে শুনেই তো যাচ্ছি, হচ্ছে কই। এটা কি আপনার পার্সোনাল রিডিং বলুন? এটা তো আপনার পার্সোনাল পার্সোনাল রিডিং নয়। অনেক মানুষের, বহু মানুষের তো মিলছে, প্রত্যেকটা মানুষই তো লিখছেন, তাই না? একজন যদি আপনি বলেন আপনার মিলছে কই, হচ্ছে না, শুনেই যাচ্ছি, তা আপনি পার্সোনাল রিডিং করিয়ে দেখুন আদৌ হবে কি না, সেটা আপনি শিওর হয়ে নিন। কেন শুধু শুধু ভিডিও দেখে আশা করছেন আর কষ্ট পাচ্ছেন, এটা তো ঠিক না। তো যাই হোক, এখন দেখা যাচ্ছে ten of pentacle, two of wands, eight of swords, two of swords, knight of wands, ace of cups, five of wands. এই কার্ডগুলো নিলাম আপাতত। এখানে দেখা যাচ্ছে একটা সময় আপনি আপনাকে ভালোবাসার জন্য উনি আপনার কাছে হয়তো প্রচণ্ড বিনয়ী হয়েছিলেন, আপনি চাননি, তবুও কিন্তু উনি ভালোবাসার জন্য আপনাকেই পাগল করেছেন। করে দিয়ে যেই নাকি আপনি ভালোবেসে ফেললেন, সেই উনি থার্ড পার্টির কাছে চলে গেলেন। এবার থার্ড পার্টির কাছে চলে যাওয়ার পরে আপনাকে তখন বেমালুম মানে ভুলে গেলেন বা আপনার ভালোবাসাটার কোনো মূল্যই দিলেন না। অথচ একটা সময় আপনার ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু উনি ব্যাকুল হয়েছিলেন যে আপনি তাকে ভালোবাসুন।
আপনার সাথে সেরকম ধরনেরই ব্যবহার করেছে, করেছেন উনি। তারপরেই না আপনাকে দেখুন পিঠ দেখিয়ে দিয়েছেন, মানে উনি থার্ড পার্টি যেই পেয়ে গেল সেই আপনাকে পিছন দেখিয়ে দিল, ঠিক আছে? এখন কি হচ্ছে, এখন দেখুন নিজের চোখ নিজে বেঁধে রেখে রেখে দিয়েছে, এখন আর দেখতে চাইছেন না কিছু। কারণ যে থার্ড পার্টি ছিলেন সেই থার্ড পার্টির খেলা শেষ। কারণ সেই থার্ড পার্টি হচ্ছে একটা কার্মিক সম্পর্ক ছিল। সেই কার্মিক সম্পর্কটা থেকে উনি এতদিন ধরে, আপনি হয়তো বলেছেন, কিন্তু উনি আপনার কথাটা বিশ্বাস করেননি। বিশ্বাস না করে আপনাকে গুরুত্ব না দিয়ে উনি কিন্তু বেশ মিশেছেন, ভালো সম্পর্ক করেছেন, এনজয় করেছেন সেখানে। ওনার তখন অপরচুনিটি অনেক ছিল। আর আপনার সাথে রিলেশনটা কিন্তু ওনার পাঁচ ছ বছরের, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর অনলাইনে কিন্তু আপনাদের পরিচয়। আপনাকে কি করলেন উনি, একটা ডেভিলের মতো বিহেভ করলেন, যেটা ব্যবহার বলে, ডেভিলের মতো ব্যবহারটা করলেন, করে আপনার থেকে সরে গেলেন। On off on off situation আপনার সাথে শুরু করে দিলেন। আগে যেমন ধরুন হয়তো দেখা গেছে ঘন্টার পর ঘন্টা আপনার সাথে কথা বলতেন, সেখানে কথা বলা বন্ধ করে দিলেন। সেখানে দেখা যাচ্ছে আপনি ফোন করলেও কল করলেও ধরছেন না, বা ব্যস্ত বলছেন যে আমি ব্যস্ত আছি পরে করছি, আর করছেন না। তার মানে কি আপনি বুঝতে পারলেন যে আপনার প্রতি আর ইন্টারেস্ট নেই, তার ফুরিয়ে গেছে ইন্টারেস্ট, ঠিক আছে? তো এরকম ধরনের কিছু মানুষ কিন্তু থাকেন। সেই মানুষগুলোর যদি আপনারা তাদের জন্য কাঁদেন, দুঃখ পান, তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। এদেরকে উচিত শিক্ষা পেতে দিন, ইউনিভার্সই দেবেন। আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা কোনো খারাপ কামনাও করবেন না, আপনারা সবসময় তার ভালো কামনা করবেন যত তত তার দেখবেন কি হতে থাকে। সে না জ্বলবে, জ্বলতে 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 শেষ হয়ে যাবে ভিতরে ভিতরে, কিন্তু কি হবে কিচ্ছু। আপনি তো অভিশাপ করবেন না। আপনি কেন, আপনারা কেন অভিশাপ করেন যে ও শাস্তি পাবে, ও কেন শাস্তি পাচ্ছে না, ও কবে শাস্তি পাবে? না, আপনারা আমরা কেউ না শাস্তি দেওয়ার, কোনো মানুষকে শাস্তি দেওয়ার মতন আমরা কেউ না। শাস্তি তো ইউনিভার্স দেবেন। ঈশ্বর কি করতে রয়েছেন? আমরা সব দায়িত্ব তুলে নেব হাতে কেন? ঈশ্বরের উপর ছেড়ে দিয়ে দেখুন না, খেলাটা দেখতে থাকুন, দেখবেন আপনি যতটা কষ্ট পেয়েছেন তার দশ গুণ বেশি সে কষ্ট পেতে বাধ্য। সে স্বীকার করুক বা না করুক, সে ভালো নেই, সে সুখে নেই, সুখে থাকতে পারে না, ঠিক আছে? কারণ আপনার চোখের জল মিথ্যে হবে না, কোনো দিন বিফলে যাবে না। এইটুকু আপনারা মনকে সান্ত্বনা দিয়ে চুপচাপ থাকুন। যদি ভালো কাউকে পেয়ে যান, মিশুন। আর যদি না মনে করেন যে না, আপনারা ইউনিভার্সের পথে থাকুন, তাতে বলবো অনেক ভালো থাকবেন, কোনো ঝামেলা নেই। যখন মা বাবা দেখে শুনে দেবেন তখন বিয়ে করবেন, আর যদি রিলেশনশিপ হয় অনেক ভালো রিলেশন পেয়ে যাবেন। এই যে ডেভিল, এই ডেভিলের এই যে আচরণ, এই আচরণে কেন আপনারা কাঁদছেন? এই বদমাশ মানুষটার জন্য কেন কাঁদছেন? এর জন্য তো চোখের জল ফেলা উচিত নয়। ইনি কি করেছেন? আপনাকে নিয়ে খিল্লি করেছেন, মানে হাসি করে হেসেছেন, মজা করেছেন, হুম, আপনার সাথে হাসি মজা করেছেন। এবার এখন উনি বুঝতে পারছেন, আপনি হয়তো বলেছিলেন যে থার্ড পার্টি ভালো নয়, কিন্তু সে শোনেননি, আপনাকে ছেড়ে চলে গেছেন। চলে গিয়ে কি হয়েছে, ওখানে যাওয়ার পরে কিন্তু দিনের পর দিন ডমিনেটিং ডমিনেটিং, দিনের পর দিন তার কথায় উঠতে হতো, বসতে হতো, এইভাবে চলতে হতো। উনি গেছিলেন আশা করে হ্যাপি ফ্যামিলি করতে, হ্যাপি ফ্যামিলি ওনার ঘুচে গেছে, ঠিক আছে। এইবার ধরতে পেরেছেন যে সেই থার্ড পার্টি কেমন মানুষ। আর আপনি কি করেছেন? আপনি সেখান থেকে বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে দেখুন the high priestess, আপনি কিন্তু একটা হিলার, এখানে কিন্তু আপনি নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন, আপনি কোর্টের জাজ হতে পারেন, যে কোনো হিলার টাইপের কাজের সাথে যুক্ত হয়েছেন। এখানে কিন্তু আমি সেই ভাইবসই এসছে, the high priestess. এখানে এখানে পণ্ডিত মহিলা বলা হয় এনাকে, একরকম মানে ব্রাহ্মণ পণ্ডিত বা পণ্ডিত, ব্রাহ্মণ পণ্ডিত মহিলা, মানে ইনি সবসময় ইউনিভার্সকে লাভ সেন্ড করেন। এনার ভালোবাসা শুধু ইউনিভার্সের সাথে, আর কারো সাথে না, যার জন্যে ইনি ভীষণ সুখী, ভীষণ খুশিতে আছেন উনি। ওনার মধ্যে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই। ইনি এনার ক্রাউন চক্রটা দেখেছেন? এনার ক্রাউন চক্রটা ওপেন। হার্ট চক্রা দেখেছেন? হার্ট চক্রা ওপেন। এই যে মহিলাকে দেখিয়েছেন, এটা মহিলা বা পুরুষ আপনারা যেই হন না কেন, এটা আপনারা ঠিক করে নেবেন, যেহেতু এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, সেহেতু আপনারা যদি পুরুষ হন তো আপনারা পুরুষ ধরে নেবেন। আর এখানে মহিলার ছবি এসছে, আমি মহিলা দিয়েই বলছি। তো এখানে এনার মধ্যে যে সিম্বলগুলো আছে বা এনার মধ্যে যা স্বপ্ন আছে বা এনার মধ্যে যা ইনটিউশন পাওয়ার আছে, ইনি কিন্তু একটা ধার্মিক মানুষ হয়ে উঠেছেন এবং সেই জায়গা থেকে বেরিয়ে উনি কিন্তু আজকে খুব ভালো আছেন এবং খুব আনন্দে আছেন, ঠিক আছে। এবার আপনি মনে করছেন যে আপনার পার্টনার, সে তো তার মধ্যে ভিতরে তো লড়াই চলছে, তাদের ভিতরে তো লড়াই চলছে। দেখে নিন কার্ডগুলো, বুঝতে পারবেন। আপনারা কার্ডের মানে হয়তো বুঝবেন না, ছবিটা দেখলে কিছুটা বুঝবেন। এখন আপনার প্রতি ইমোশনাল ওভারফ্লো হচ্ছে। কেন কেন হচ্ছে এখন? এখন ফিরতে চাইছেন আপনার কাছে, কারণ থার্ড পার্টির রূপ বুঝতে পেরে গেছেন, চিনতে পেরে গেছেন, অনেক সময় নিয়ে ফেলেছেন চিনতে।
এত ডমিনেটিং, এত ডমিনেটিং, এত কান ধরে উঠিয়েছে আর বসিয়েছে, আর যখন যা চেয়েছে তাই দিতে হয়েছে। এখন দেখুন তার অবস্থা, জাগলিং করছেন, জাগলিং করে বেড়াচ্ছেন। এখন আর সেই বলার আপনার কাছে আসার তার মুখ নেই। থার্ড পার্টির চেহারাটা দেখে নিন একটু, তাহলেই বুঝবেন যে থার্ড পার্টি কেমন ব্যক্তি। খুব ভালো, সুন্দরী, লম্বা চওড়া, দেখতে সুন্দর, তবে আপনার পার্টনারের থেকে বয়সে বড়, ঠিক আছে? এখানে ইনি যে কোনো চ্যালেঞ্জ নিতে পারেন, ক্রিয়েটিভ মাইন্ডের। ইনি যদি মনে করেন যে যে কোনো চ্যালেঞ্জ নেবেন, উনি নিতে পারেন। যে কোনো মানুষকে ফেলে দেবেন তো ফেলে দিতে পারেন। যে কোনো মানুষকে যদি মনে করেন হাতের মুঠোয় রাখবেন তো রাখতে পারেন। যে কোনো, এখানে যে মহিলাকে দেখানো হয়েছে, যে কোনো পুরুষের পয়সা দেখলে সেই পুরুষকে হাতের মুঠোয় ক্যাপচার করার চেষ্টা করেন এবং তার সম্পত্তি নেওয়া, তার টাকা পয়সা অর্থ নেয়ার কিন্তু লোভী এনি। নেগেটিভ, নেগেটিভ বা পজিটিভ, এই লোভী মানুষ, ঠিক আছে? কিন্তু আপনার পার্টনার কি করেছিল? আপনার থেকে হয়তো খুব সুন্দরী দেখে উনি চলে গেছিলেন, সুন্দরী বা সুন্দর দেখে গেছিলেন। ইনি ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র, মন্ত্র এই সমস্ত করে বেড়ান। উনি কিন্তু এইগুলোই এনার কাজ। যখনই দেখবে যে কেউ কথা শুনছে না, তাকে ব্ল্যাক ম্যাজিক করতে হলেও করবে, সে তাতে যার জন্য যদি শ্মশানে যেতে হয় শ্মশানে যাবে। ডেসপারেট, ডেসপারেট যে মানুষ যেগুলো হয় আর কি। আর আপনার পার্টনার অপরচুনিটি এত ছিল যে অপরচুনিটি এত এসে গেছিলো যে আপনাকে মূল্য দেননি। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে এখন উনি চাইছেন সবটা মনে আছে। এখন কিন্তু উনি ভাবছেন আপনি কতটা ভালোবেসেছেন, আপনি কি কি করেছেন তার জন্য, কতটা কেয়ারিং ছিলেন, আপনি কতটা মাদারলি নেচার ছিলেন। উনি কিন্তু সবটা বুঝতে পারছেন। উনি কিন্তু সব এখন বুঝতে পারছেন যে ওনাকে যে ব্ল্যাক ম্যাজিক করে রেখেছিল, রেখেছিলেন উনি থার্ড পার্টি, সে থার্ড পার্টি খেলা ধরে ফেলেছেন। বুঝতে পেরে উনি যখন সাইড হয়ে গেছেন, সেই ব্ল্যাক ম্যাজিকের রিয়াকশানটা কেটে যাচ্ছে। কেটে যাওয়ার পরে এখন আপনার ভালোবাসাটা বুঝতে পারছেন। কতদিন চলতে পারে, মিথ্যে তো বেশি দিন চলে না। তাই এখন আপনার ভালোবাসার কথা উনি ভাবছেন যে কতটা ভুল করেছেন উনি, কতটা কাঁদিয়েছেন, কতটা অন্যায় করেছেন আপনার উপরে, এগুলো কিন্তু এখন চিন্তা করছেন। উনি যে ডেভিলের মুখোশ পরে যে অভিনয়টা করেছিলেন সেটা এখন চিন্তা করছেন। হুম, এখন রিটার্ন করতে চাইছেন, এখন আপনার কাছে ফিরতে চাইছেন।
ওনার প্রচুর ইগো ছিল, উনি প্রচণ্ড ইগোইস্টিক মানুষ ছিলেন। সেই ইগোইস্টিক থেকে আস্তে আস্তে বেরোতে বেরোচ্ছেন, নিজে যে ভুল সেটা যে বুঝতে পারছেন বা বলবার চেষ্টা করছেন, আপনার সাথে হয়তো বলবেন কিছু। টেন অফ পেন্টাকেলস, অর্থনৈতিক অবস্থা ওনার এখন ভালো জায়গায় আছে এবং উনি আপনার সাথে এখন হ্যাপিনেস থাকতে চাইছেন, হ্যাপি ফ্যামিলি চাইছেন। কিন্তু এই জায়গাটায় দেখুন, যে জায়গাগুলো ওনার খারাপ ব্যবহার করেছেন, যা যা করেছেন, এখন হয়তো তাদের সাথে একটু ভালো ব্যবহার করে সেই কর্মাটা মনে করছেন যে ঠিক করবেন। হুম, তবে এখানে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু ভালোবাসেন, এটা কিন্তু ঠিক আছে, আপনাকে ভালোবাসেন, আপনাকে কিন্তু বিয়ে করতে চান, আপনাকে কিন্তু কমিটমেন্ট দেবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু ফিল করছেন। দেখুন, এখন মনে করছেন আপনার সাথে একটা টুইন ফিল্ম সম্পর্ক। কার্ডটা উল্টে চলে এলো কার্ডগুলো, দেখুন, queen of swords, hangman, king of pentacle, কার্ডগুলো সোজা চলে এলো, ঠিক আছে? আমি সোজা না আসলে খুব একটা নেই না। এখানে উনি এখন মনে করছেন আপনাদের সম্পর্কটা হয়তো পাঁচ ছ বছরের সম্পর্ক, এখন মনে করছেন এখানে একটা সোল পারপাস কিছু আছে, কারণ কেন এই এরকম কষ্ট হচ্ছে বা ভীষণ আকর্ষণ ফিল করছেন, অনুভব করছেন উনি। হুম, এখানে কুইন অফ সোর্স, আপনার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, স্টেপ নেওয়ার ক্ষমতা, যে কোনো প্রবলেমকে ওভারকাম করার বা যে কোনো স্ট্রেংথ, এক্সপিরিয়েন্স যেগুলো, সেই জিনিসগুলো না উনি ভীষণ কিন্তু ভালোবাসেন বা সেই জিনিসগুলো কিন্তু উনি মেনে নিতে চান, যে উনি ছাড়তে চান না আপনাকে, ওনাকে আপনাকে ছাড়তে পারবেন না, যে আপনার মধ্যে এত পজিটিভ জিনিস রয়েছে, আপনার মধ্যে এত গুণ রয়েছে, উনি কিন্তু সবটাই জানেন এবং উনি চাইছেন, এবং আপনার হাসিটা কিন্তু ভীষণ পছন্দ করেন এবং আপনি কিন্তু একটা পাওয়ার পজিশানে রয়েছেন। আপনি নাইন অফ পেন্টাকেল মানে দেখুন সব দিক দিয়ে আপনাকে কিন্তু ভীষণ একটা সুন্দর মানুষ, মানে আপনার হাসি, আপনার কথা বলা, আপনার চলাফেরা বা আপনার ড্রেস আপ, আপনার ফিগার সব কিছু পছন্দ, সেটা পুরুষ হন বা মহিলা হন। হুম, আপনার হাসিটা ভীষণ একটা ভালোবাসেন এবং হাসিটা হয়তো আপনার খুব মিষ্টি, সেটা উনি দেখেন বা পছন্দ করেন, সেটা ওনার খুব ভালো লাগে যে আপনার হাসিটা। দেখুন এখন একা রয়েছে, সিঙ্গেল রয়েছেন উনি, এখন সিঙ্গেল রয়েছেন আপনার পার্টনার, যার পার্টনার হবে তার সাথে সে বুঝতে পারবেন। হুম, এবার অনেক চেষ্টা করেছেন যে এই সম্পর্কটাকে কিভাবে, এটা হওয়া সম্ভব নয়, এটা বাদ দিতে হবে, কিন্তু এই সম্পর্ক উনি ভুলতে পারছেন না। ভুলবেন কি করে? দেখুন এই সম্পর্ক যদি টুইন ফ্লেম সম্পর্ক এসছে, তো এখানে কি করে ভুলবেন উনি? কই গেল? আচ্ছা, এই সম্পর্কটা তো একটা সোল পারপাস সম্পর্ক। এই সোল সম্পর্ক কোনোদিন কি কেউ কাউকে ভুলে থাকতে পারে? কেউ কোনোদিন ভুলে থাকতে পারবেন না, কারণ এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে, অ্যাঞ্জেল গাইড এবং ইউনিভার্সের ইউনিভার্সাল একটা সম্পর্ক। উনি যতই এড়িয়ে যান, যতই উনি মনে করুন যে আপনার সাথে মিশবেন না, উনি অন্য কারোর সাথে মিশবেন, থাকবেন, কিন্তু পারবেন না। এবার ধরুন আপনাদের সঙ্গে, আপনার সঙ্গে যখন দেখা হয়েছিল সেই সব মেমোরিগুলো, মানে সেই জিনিস কথাগুলো উনি ভীষণ মনে করছেন আর মনে ভাবছেন এটা যে কি কি কথা বলেছেন এবং কি হয়েছে না হয়েছে আপনাদের মধ্যে কথা, সব কিছু কিন্তু উনি পয়েন্টে পয়েন্টে মনে রেখে দিয়েছেন এবং সেগুলো কিন্তু ভীষণ ভাবেন আর ভাবছেন আর মনে করছেন যে এই সম্পর্কটা ভাঙতে পারে না, এই সম্পর্কটা ভাঙার সম্পর্ক নয়, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। এবং উনিও কিন্তু চিট হয়েছেন, যেখানে ছিলেন উনি কিন্তু চিট হয়েছেন এবং গভীর কিন্তু একটা উনি অনুভব করছেন যে অনুশোচনা করছেন আপনার জন্য, যে এই যে পেজের কার্ড, পেজ অফ সোর্স, কোনো কোনো সময় উনি যে ইনম্যাচুরিটির মতো কাজটা করেছেন তার জন্য উনি ক্ষমা চাইছেন। তিনি কিন্তু মনে করছেন যে যে আমার ক্ষমা চাওয়া উচিত বা আমি যে ভুলটা করেছি তার জন্য ক্ষমাটা আমার খুব দরকার, কারণ আপনাকে এখন ওয়ার্ল্ডের মতো দেখছেন, কিন্তু ভয় পাচ্ছেন কি জানেন তো, ভয় পাচ্ছেন যে এতদিন পর যদি এত কিছুর পর যদি আসলে আপনি যদি রিজেক্ট করে দেন, সেটা কিন্তু দেখুন কুইন অফ পেন্টাকেল আপনাকে কি নজরে দেখছে, এখানে কিং অফ পেন্টাকেল এসছে, এখানে এখানে queen of king of pentacle এসছে। হ্যাঁ, তো এখানে দুটো রাজা রানী দুজনের কার্ড এসছে, king of pentacle, queen of pentacle plus এখানে টুইন ফিল্ম সম্পর্ক, মানে একটা সোল পারপাস বা পাস্ট লাইফের সম্পর্ক। এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের এই সম্পর্কটা ভাঙার নয়, এই সম্পর্কটা ভোলার নয়। আপনিও যেমন এবার আপনি হয়তো তাকে ব্লক করে রেখে দিয়েছেন, সেই জায়গাটা উনি কিন্তু বলছেন যে আনব্লক করার জন্য, যে আনব্লক করুন, কারণ হয়তো আপনাকে কিছু মেসেজ দিতে চান বা কিছু বলতে চান, ডাইরেক্ট কল না করে হয়তো, হুম আপনি হয়তো দেখা যাচ্ছে যদি কল মানে খুলেও রাখেন, ব্লক যদি খুলে দিয়েও থাকেন, আপনি কিন্তু একটা উনি কিন্তু মনে করছেন যে আমাকে ব্লক করা রয়েছে, মানে এতটা আপনি নিজেকে এতটা বেঁধে ফেলেছেন, নিজেকে সুরক্ষার মধ্যে রেখে দিয়েছেন, নিজেকে আর চাইছেন না ছোট করতে। কে কে এরকম হয়েছেন অবশ্যই জানাবেন। আমার খুব ভালো লাগলো কার্ডে এই এই ক্ল্যারিটি পাওয়ার জন্য যারা কাঁদছেন তাদের কথা বলে লাভ নেই। যদি এই পার্টনার, যার যার এই পার্টনার ছিল বা ছিলেন উনি, এখন দেখা যাচ্ছে কিন্তু উনি এই সিচুয়েশান থেকে বেরিয়ে কি কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার, এবং আপনার কাছে সবটা বলতে চান এবং সবটা কিন্তু ফিরে আসতে চান। অনেক কিছু হয়ে গেছে, উনি আর চাইছেন না যে আর এর থেকে বেশি কিছু, উনি চাইছেন যা হয়ে গেছে গেছে, যে আমার কার্মিক একটা সম্পর্কের সাথে ছিলাম, সেখান থেকে আমি ডিল করেছি এবং এটা হয়তো আমার পাস্ট লাইফের কর্মা বা পাস্টের কর্মা। এখন উনি রিউনিয়ন চান আপনার সাথে, নিউ বিগিনিং চাইছেন। এখন বলতে চাইছেন, আপনাকে বোঝাতে চাইছেন যে যা হয়ে গেছে গেছে, আমি আর এই কার্মিক সম্পর্ক আর আমি রাখতে চাই না কারোর সাথে। এবার আপনার সাথে মানে আপনার সাথেই কিন্তু উনি সম্পর্কে আসতে চাইছেন। দেখুন পুরো সিঙ্গেল, উনি কিন্তু নটা কাপ সংগ্রহ করেছেন, নটা কাপ সংগ্রহ করেছেন, ও মানে অর্থনৈতিক অবস্থা ভালো করেছেন উনি, সেই জায়গায় এসছেন। এবং উনি এমন একটা কাজকর্ম করেন যা নিজের কাজ লোক অন্যকে অর্ডার দিয়ে কাজ করেন। হুম এটা কিন্তু উনি চাইছেন এবারে, যে এখন চাইছেন যে এ সমস্ত আর কোনো বাধা বিঘ্ন কিচ্ছু মানা মানবেন না। উনি একটা ম্যাজিশিয়ানের জায়গায় চলে এসছেন। কোনো বন্ধু বান্ধব যেই বাধা দিক, বাড়ির লোক যেই বাধা দিক না কেন, উনি কিন্তু আর শুনবেন না। আপনার পার্টনার কিন্তু আপনার কাছে আসছেন। এই জাগলিং আর উনি পারছেন না করতে। দেখুন এক পায়ে দাঁড়িয়ে জাগলিং করছেন কিভাবে, উনি আর পারছেন না। উনি মনে করছেন যে এখান থেকে আমাকে এবার বেরোতেই হবে, কারণ এই সম্পর্ক ছেড়ে উনি থাকতে পারছেন না, ভীষণ কষ্ট পাচ্ছেন এবং উনি চাইছেন এবার যা হয় একটা আপনার সাথে ফাইনালি কিছু কিন্তু করবেন। হুম এবার এখানে দেখা যাচ্ছে কিন্তু যে একটা যে এসব বাবা বর্ষাতে কাঠগুলো স্লিপ করছে, এই আটকে যাচ্ছে। এটা না, এখানে ওনাকে যে বেঁধে রেখে দিয়েছিল না, সেই জন্য না উনি একটা বাধা ফিল করছেন এখনও। এইবার তারপরে পার্টনার আপনার সঙ্গে যে খারাপ ব্যবহারগুলো করেছেন না, সেইগুলো আপনার মনের মধ্যে রয়েছে একটা রাগ, দুঃখ, কষ্ট যাই বলুন আপনার রয়েছে। আপনি আর চাইছেন না যে থাক যেমন আছি তেমন থাকি। আপনাকে হয়তো সেইভাবে পাত্তা দেননি, আপনাকে এড়িয়ে চলেছেন। সেই জায়গা থেকে না আপনার মেন্টালিটি এখন নিজের দিকে ফোকাস নিয়েছেন, আপনি নিজেই চলছেন নিজের মতো, আপনি আর চাইছেন না সেই সেই জায়গায় আর ফিরে যেতে। এই জায়গাটা কিন্তু আপনার পার্সন কিন্তু আপনার কাছে ফিরবেন এবং আপনার পার্সনের দিক দিয়ে কিন্তু এখন আনকন্ডিশনাল লাভ ফিল করছে। এবার কিন্তু কিছু কিছু জায়গায় ধরুন আপনারও হিল হবে, কারণ আপনি এখন যেটা হয়তো এরকম হয়ে রয়েছেন, আপনি এটা ই করতে পারছেন না, মানিয়ে নিতে পারছেন না বা মেনে নিতে পারছেন না, এটা কিন্তু ইউনিভার্স আপনাকে বোঝাবেন এবং উনি কিন্তু ফিরবেন আপনার কাছে। কারণ যেহেতু এই থার্ড পার্টি, যে থার্ড পার্টি কার্মিক রিলেশন, তার খেলা যখন ধরেই ফেলেছেন, তাহলে এবার উনি কিন্তু আপনার কাছে ফিরছেন। তো আজকের মতো এখানেই রাখবো। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। কেমন হয়েছে রিডিংটা, কার কার সাথে মিলেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কথা বলার যে আমি আগস্টে ক্লাস শুরু করব, যারা যারা জয়েন করার অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। পরে কিন্তু বললে শুরু হয়ে গেলে আর কিন্তু কিছু করা থাক করার থাকবে না। আমি ওই জন্য কিন্তু অনেক আগে থেকে আপনাদেরকে জানাচ্ছি, পরে বলবেন না যে আমি জানতে পারিনি, শুনতে পান শুনতে পাইনি বা কিছু, কারণ শুরু হয়ে গেলে একবার একজনকে নিয়ে আমি ক্লাস করব না, আমি বেশ কিছু মানুষ হলে তবেই ক্লাস শুরু করব, এটাই ইচ্ছা আছে। তো যারা যারা চাইছেন ক্লাস করতে তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন এবং নাম্বার, ফোন নাম্বার, নাম, জায়গার নাম এগুলো আমি লিখে রাখবো, নোট করব, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো রাখি, টাটা।